priyotoma তে শাকিবকে দেখা গেছে বৃদ্ধ লোকে, অন্যদিকে রাজকুমারে দেখা গেছে মাহিকে বৃদ্ধ লোকে। অনেকে বলছেন রাজকুমার আর প্রিয়তমার মধ্যে অনেক বেশি মিল ছিল, যেমন প্রিয়তমার মধ্যে একজন মারা যান আর রাজকুমারের মধ্যেও মারা যান। তাহলে এই দুটি জিনিস অনেক বেশি মিল পেয়েছে দর্শক। অনেক দর্শক বলছে প্রিয়তমাতে শাকিব খানকে বুড়ো বানিয়ে দেওয়া হয়েছে আর অন্যদিকে রাজকুমারে মাহিকে বুড়ি বানিয়ে দেওয়া হয়েছে। সো এটার ক্ষেত্রে অনেক বেশি মিল ছিল। আর শেষে একটি ইমোশনাল গান দিয়ে মুভিটা শেষ হয়, যেটা প্রিয়তমা আর রাজকুমার একদম মিল পাওয়া গেছে। সো এসব কথাই অনেক অডিয়েন্স বলছে। অডিয়েন্সদের মধ্যে শাকিবের রাজকুমার নিয়ে হয়েছে অনেক বেশি হই হুল্লোড়। অনেকেই বলেছে এই মুভিটা সুপার ডুপার হিট হবে, আর এই মুভিটা দেখার পর অজ্ঞান হয়ে গেছে অনেক ভক্ত। এমনকি কোনো কোনো দর্শক বলছে এই মুভিটা একদমই সুন্দর হয়নি, আগেরটার মতোই ছিল। আবার অনেকে বলছে সুপার ডুপার সুন্দর হয়েছে এই মুভিটা, এমনই বলছে অনেক সাকিবিয়ানরা। আর অনেক সাকিবিয়ানরা রাজকুমার মুভিটি দেখে কান্নায় বুক ভাসিয়ে দিয়েছে, কারণ শেষের সিনটা ছিল অনেক বেশি ইমোশনাল। আবার কিছু কিছু দর্শক রাজকুমার আর প্রিয়তমাকে একেবারে একীভূত করার চেষ্টা করছে। তারা কতক্ষণ রাজকুমারকে ভালো বলছে, আবার কতক্ষণ বলছে প্রিয়তমাকে ভালো। তারা বলছে প্রিয়তমা আর রাজকুমারের মধ্যে অনেক জিনিস মিল থাকলেও জিনিস তো একটাই, শাকিব খান আমাদের ইন্ডাস্ট্রির হিরো। আর এই সুপারস্টারকে নিয়ে যে ছবি বানানো হোক না কেন সেই ছবি সুপার ডুপার হিট হবে।